Welcome to GP family. GP ফ্যামিলিতে শুভ হোলির সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সহ অভিনন্দন। সবার হোলি ভালো কাটুক। অবশ্যই বাচ্চাদের রং থেকে সাবধানে রাখবেন, নিজেরাও ওভার ড্রিঙ্ক করবেন না, একটু সাবধানে থাকবেন। তো এখানে আপনাদের একটা রেসিপি, নতুন রেসিপি তুলে ধরলাম আপনাদের সামনে, যেটা বাড়িতে হেলদি রেসিপি, সুস্বাদু, খেতে খুবই স্বাদযুক্ত। দেখুন, এটার নাম হচ্ছে ঘোটা। আপনারা যদি বাড়িতে নিজেরা ঘোটা বানাতে চান, এই ভিডিওটি স্কিপ না করে টোটালটা ধারাবাহিক একদম serial by serial দেখবেন এবং বাড়িতে ঘোটা বানাবেন এবং নিজেরাও উপভোগ করুন, হোলির আনন্দ উপভোগ করুন। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
ভাং গাছ না কি বলে, শুনতে পেলাম এটা ভাং গাছের পাতা বোধ হয়। একটা বন্ধু এনে দিয়েছে, ওটা রস করে রেখেছি 1 কাপের মতো। আর এই যে নারকেল, তাতে 1 লিটার দুধ দেব। দুধটাকে গরম করব। এটাকে এখন ফাটিয়ে এটাকে ডাস্ট করে এটা নারকেলের দুধ বের করব। আঙুর নিয়ে এসেছি, আঙুর দেব, কিছুটা আঙুর দেব কেটে। এটা পেস্ট করব না, আঙুরটা টুকরা টুকরা করে দেব। কমলা হলে ভালো হতো, কমলা নেই। বন্ধুরা, এই যে এখানে নিয়েছি, মিক্সিতে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, খেজুর একসাথে ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে নিয়েছি। মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেব। ওই যে এখানে 1.5 লিটারের মতো দুধ বসিয়ে দিয়েছি। 1.5 লিটার জাল দিয়ে 1 লিটার বানাবো। জাল হচ্ছে দেখুন। এই যে পেস্ট করেছি, কাজু, কিশমিশ, কাঠবাদাম, খেজুর একসাথে পেস্ট করে দুধের মধ্যে ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিব এর মধ্যে নারকেল, নারকেল কোরানো দিয়ে দিব। আর এর মধ্যে সেই যে রসটাকে ঢেলে দিব, রসটাকে ঢেলে দিব, রসটাকে ঢেলে দিব।
একটু রেখে দিলাম আপাতত, দেখবো। এই যে রসটাকে ঢেলে দিলাম, এটাকে এতে এবার ঘুটবো। দেখুন, এরকম কালার হয়ে গেছে। হাঁড়িতে আরও দুধ গরম হচ্ছে, ওর মধ্যে এটাকে ঢেলে দিব। এখনও ঘোটা হয়নি ভালো করে। হাঁড়িতে আরও দুধ গরম হচ্ছে, দুধ মনে হচ্ছে কম হয়ে যাবে, তাই এর মধ্যে আরও দুধ গরম বসিয়েছি। এই দুধটা ওর মধ্যে ঢেলে দেব, তারপরে এটা ভালো করে চিনি দিয়ে দিব এর মধ্যে 4 চামচ। এটার মধ্যে আবার এটা এখন ঢেলে দিব। এবার এটা ভালো করে ঘুটে নিব, ঘুটে নিব। ডালের ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব।
আঙুরগুলোকে দিয়ে দিব, দিয়ে আবার খানিকটা ঘুটে নিব। কোনো জল দেওয়া যাবে না, টোটালটাই দুধ। গাঢ় করে জাল দিতে হবে। হয়ে গেল, তৈরি হয়ে গেল ঘোটা। তো বন্ধুরা, এই দেখুন, হোলি উপলক্ষে যে ঘোটা বানিয়েছি তা রেডি হয়েছে, সার্ভ করার জন্য প্রস্তুত। গ্লাসে ঢেলে দিয়েছি। দেখুন, ঘোটা তৈরি। তো যে প্রসেসে ঘোটাটা বানালাম, আপনাদের যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নিজেরা বাড়িতে বানিয়ে খাবেন। কারো জন্য অপেক্ষা করতে হবে না, নিজেরাই বানিয়ে খেতে পারবেন স্বচেষ্টায়। দেখুন কি করে খেতে হয় আর কি করে বানাতে হয়, সব নিজেরাই করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে টোটালটা দেখবেন, তবেই পারবেন। দেখুন।